ও এটি ব্রিজ, এটি আমরা এই যে ব্রিজের উপর দিয়ে এখন যাচ্ছি, পরে টানেল। এই যে দৃশ্যমান ব্রিজ, এটি খুবই চমৎকার লাগতেছে আমার কাছে। এই যে বাংলাদেশে এরকম যে টানেল বা এই ব্রিজ যেগুলো হয়েছে, খুবই উন্নয়নমূলক কাজ হয়েছে। আর এই যে প্রথমবারের মতো আসা আজকে, অনেকটাই মনে হচ্ছে যে বিদেশের মাটিতে আছি, মনে হচ্ছে না বাংলাদেশ এটি আমাদের।
এই এই
ভাই এই সেই টানেল, হ্যাঁ আমরা এই মুহূর্তে টানেলে ঢুকবো। এই সেই টানেল,
সমুদ্র তলদেশ,
হ্যাঁ এটা সমুদ্র তলদেশ, হ্যাঁ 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 সমুদ্র তলের দৃষ্টি আমরা যাচ্ছি। এই যে এটি, হ্যাঁ উপরে পানি।
উপরে পানি,
ভাই আমি বাংলাদেশে আমি আসলে বিশ্বাসই করতাম না টানেল হবে, আমি ইউরোপের অনেক দেশে দেখেছি, হ্যাঁ পানি যায়,
উপরে পানি আছে, পানি জাহাজ, বড় বড় জাহাজ।
অন্যান্য দেশে দেখেছি বড় বড় টানেল, কিন্তু বাংলাদেশে যে বিশ্বাস হচ্ছে না এই এরকম টানেল
পানি আছে, পানি নিতে আইছি না।
খুবই সুন্দর। হ্যাঁ আমরা পানির নিচ দিয়ে যাচ্ছি, উপরে পানি, আর এই যে আমরা টানেলের ভিতর দিয়ে যাচ্ছি, অসাধারণ লাগতেছে, কি সুন্দর, কোনো যানজট নেই, একদম যানজট মুক্ত। আর এই দিক দিয়ে আমাদের ড্রাইভার ভাই উনি গাড়ি চালাচ্ছেন খুবই ধীর গতিতে, আর আমার সাথে জিসানও আছে, আর এই আরেক ভাইয়া রয়েছেন। অনেকেই এসেছে আমার সাথে এখানে ভিডিও করতে এই টানেলের। ও অনেক লম্বা এই টানেলটি, এটি বাংলাদেশের সর্বপ্রথম টানেল, এই যে Kornofuli tunnel যেটি।
আমি একটা দেখাই আমার আছে
আমার কাছে মনে হচ্ছে এই যে প্যারিসের টানেল দিয়ে যাচ্ছে।
আমরা
এটা সম্ভবত আমরা এখন মাঝামাঝি স্থানে চলে না, হ্যাঁ মাঝামাঝি স্থান থেকে পেরিয়ে আমরা এখন ওই পারে চলে আসলাম। কত বড় টানেল এই সাইডটা দেখেন। টানেল থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম। হ্যাঁ, এই আমরা এখন টানেল থেকে বেরিয়ে চলে আসলাম। আর এখন আমরা বড় বড় জাহাজ,
পতঙ্গা পতঙ্গা পতঙ্গা
পতেঙ্গা,
হ্যাঁ, পতঙ্গা সমুদ্র,
পতেঙ্গা,
পতঙ্গা যেন সমুদ্র।
এইদিক দিয়ে পতেঙ্গা সমুদ্র সৈকত গেছে সেই রাস্তা। আর এই যে এখানে গোল চত্বর অনেক বড়, কি অসাধারণ ভাবে এই গোল চত্বরটি করা হয়েছে, অনেক বড়। এই যে পতেঙ্গা জাহাজ এই দিক দিয়ে, এই দিক দিয়ে রাতের জন্য আমি দেখাতে পারতেছি না, কিন্তু এই দিক দিয়ে পতেঙ্গা জাহাজ যেগুলা সেগুলো এখানে এসে দাঁড়ায়। আর এসে অনেক উন্নত করা হয়েছে বাংলাদেশের এই যে এই এলাকাটাই। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমার ড্রাইভার ভাইকে আর এই যে আমার এই ভাইকে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি মামা। তাইলে ভাই ভালো থাকেন, হ্যাঁ ধন্যবাদ আপনাদের।